সকালবেলা শাশুড়ি মা চুলটা ছোট করে দিয়েছিলাম বলে আর শাশুড়ি মা আমার উপর এই রকম শোধ তুলে নেবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। এবারে তোমরা ভাবছো আমার শাশুড়ি মা কি আমার ওপরে শোধ তুললো, তাই তো? আমি এর আগে জীবনে কোনোদিন উনুনে রান্না করিনি। আজকে আমার শাশুড়ি মা বললো শিলে বেটে সব কিছু মশলা তোমাকে কিন্তু আজকে রান্না করতে হবে। আর আমি তো এটা শুনে প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, কারণ উনুনে তো কোনোদিন রান্না করিনি। কিন্তু আমার শাশুড়ি মাকে বললাম তাহলে তুমি উনুনটা ধরিয়ে দেবে। উনুনটা ধরিয়ে দেওয়ার পর আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি।
চলো।
মানে আমি ঠিক যেমনভাবে মাংস রান্না করি ঠিক তেমনভাবেই করছিলাম, কিন্তু এখানে এত পরিমাণে দাউ দাউ করে উনুন জ্বলছিল না ধারণার বাইরে।
কিন্তু
তোমরা এটা কমেন্ট করো কারা কারা আজ পর্যন্ত উনুনে রান্না করেছো আর কারা কারা উনুনে রান্না করোনি।
আর
আজকে দেখো না রান্না করতে গিয়ে দেখি আমাদের বাড়িতে লঙ্কাও শেষ হয়ে গেছে আর সাথে লঙ্কার গুঁড়োও শেষ হয়ে গেছে, তাই ঝালটা একটু কমই হয়ে গেছে।
আর
জানো তো আমি যখন করে মাংস রান্না করি তখন করে কিন্তু টমেটো সস দিয়ে রান্না করি। এটা আবার অনেকে শত পছন্দ করো না, বাট আমার কিন্তু দারুণ লাগে।
তবে এটা।
বুঝতে পারিনি যে উনুনে রান্না করে এত সুন্দর টেস্ট হবে, কিন্তু আমার পাতে একটা কাপড় পড়ে গেছিলো, যার জন্য আমার খাওয়াটা পুরোটাই মেচাকার হয়ে গেল।